সাভারের ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমে আসছে, তারা সংস্কার করতেছে, তাদের সৌন্দর্য তুলে ধরতেছে রং তুলির মাধ্যমে। ভাই, আপনার কোন ভার্সিটির?
আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে economics department, last year.
National university. সবাই কি ন্যাশনাল না মিক্সড?
কিছু স্কুল স্টুডেন্টও আছে, কিছু সিটি ইউনিভার্সিটি আছে, Savar laboratory, legend college, Daffodil.
ও, মানে সবাই মিক্সড
Mixed up, mixed up, অনেক স্টুডেন্ট আছে।
দেখতে পাচ্ছেন দর্শকরা কীভাবে তারা সুন্দর করে তাদের এই পরিবেশ ফিরিয়ে আনতেছে। তাদের সাথে তাদের অভিভাবকরাও আছে। বাংলাদেশ গ্রিন ক্ষেত্রে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাভার, সাভারের দৃশ্য।
যমুনা টিভি, যমুনা টিভি।
চাপাইলে সামনে যাবো, সামনে চাপাও, পিছনে গাড়ি জ্যাম লাগে।
চাপালে মানে
সাভারে তারা বিভিন্ন ইউনিভার্সিটি, স্কুল, কলেজ মিলে এই কাজটি করতেছে। কত সুন্দর করে তারা নিজের মন থেকে এই শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে গেছে। তাদের একটাই স্লোগান, আমাদের দেশ আমরাই রক্ষা করবো, আমাদের দেশ আমরাই সাজাবো। সেই লক্ষ্যেই আজকে স্টুডেন্টের পাশাপাশি কিছু অভিভাবকও দেখা যাচ্ছে, তারা তাদের সন্তানদেরকে পিছনে থেকে সাথে থেকে উৎসাহ যোগাচ্ছে।
আমরা নতুন করে রং করে, আমরা নতুন করে। কি অবস্থা, কি করবো?